Hello everyone, welcome to Sm Learning classes. তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা নম্বর 221-এর যে জ্যামিতিক যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আজকে আমরা সমাধান করব। তো চলো ভিডিওটা শুরু করি। ফার্স্ট কোয়েশ্চেন যেটা আছে, বলা হচ্ছে 3 সেমি, 6 সেমি এবং 9 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা কি সম্ভব? তো আমাদের বলা হয়েছে একটা 3 সেমি, 6 সেমি এবং 9 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি কি সম্ভব হবে? তাহলে প্রথমত আমি উত্তর, এই যে উত্তরটা আমি তোমাদের লিখিয়ে দেব যে 3 সেমি, 6 সেমি ও 9 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা সম্ভব নয়। তাহলে উত্তরটা লিখে দেবে যে 3 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার ও 9 সেমি দৈর্ঘ্যে, 9 সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে, সরল রেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা সম্ভব নয়, ত্রিভুজ তৈরি করা সম্ভব নয়। তো কেন সম্ভব নয়? কারণ দেখো, আমি তোমাদেরকে প্রথমে লিখিয়ে দেব যে এই কারণেই সম্ভব নয় যে কারণ ত্রিভুজ অঙ্কন করতে হলে, ত্রিভুজ অঙ্কন করতে হলে, ত্রিভুজ অঙ্কন করতে হলে ছোট যে দুটি বাহু আছে, ছোট দুটি বাহুর ক্ষেত্রফল, ছোট দুটি বাহুর ক্ষেত্রফল সর্বদা তৃতীয় বাহুর থেকে, তৃতীয় বাহুর থেকে ছোট যে দুটি বাহুর ক্ষেত্রফল তৃতীয় যে বাহু আছে সেই তৃতীয় বাহুর থেকে বেশি হতে হবে, বেশি হতে হবে। আমি তোমাদেরকে ছবির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখো, ধরে নাও এটা একটি ত্রিভুজ, আমি হাতে এঁকিয়ে দিচ্ছি এটা পেন দিয়ে। তো এই ত্রিভুজের যে তিনটে বাহু আছে না, তো তিনটে যে বাহু, এই তিনটে বাহু ধরো একটার মান দেওয়া আছে কত, এখানে দিয়েছে যেমন 6 3 একটা বাহু, আর একটা বাহু হচ্ছে 6, তো দুটো বাহু, আর একটা আছে কত 9, তো তিনটে বাহু আছে ত্রিভুজে। তো প্রথম যে দুটি ছোট বাহু আছে কত কত আছে 6 আর 3, তা 3 যোগ 6 সমান সমান কত হচ্ছে 9, এবং তৃতীয় বাহুটা কত আছে 9। তো আমাদের কি কি ত্রিভুজ আমরা সাধারণত যেটা জানি কি, আমাদের উত্তরে আমরা যেটা পেয়েছি যে ত্রিভুজ যদি অঙ্কন করতে হয় তাহলে ছোট যে দুটো বাহু আছে সেই বাহুর থেকে তার সেই বাহুর ক্ষেত্রফলটা তৃতীয় বাহু মানে 9, এই তৃতীয় বাহু যেটা রয়েছে এর থেকে বেশি হতে হবে, কিন্তু এখানে আছে কত 9 রয়েছে, তাই না? তো সেক্ষেত্রে উত্তরটা হবে না, যে 3 সেমি 6 সেমি 9 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা সম্ভব নয়, কারণ ত্রিভুজ অঙ্কন করতে গেলে প্রথম যে এখানে যে বাহু দুটি রয়েছে ছোট দুটি বাহু, সেই বাহুর দুটি মান বা এই বাহুর ক্ষেত্রফলটা তৃতীয় যে বাহু তার থেকে বেশি হতে হবে, কিন্তু এখানে সমান রয়েছে, সেই কারণে সম্ভব নয়। দ্বিতীয় প্রশ্ন তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, বলেছে সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হবে? সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হবে? তাহলে সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না। তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তর হবে যে না, যে সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না। সেই উত্তরটা আমি লিখে দিচ্ছি এখানে, নাটা লেখা হয়নি, না লিখে তারপর এটা কারণটা এটা উল্লেখ করে দেবে, ঠিক আছে? এই যে অংশটুকু এটা হচ্ছে কারণ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের যেটা উত্তর পেলাম আমরা কি, যে সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না। কেন? এবার কেন হতে পারে না সেটা আমরা নিচে উল্লেখ করছি, যে সমকোণী ত্রিভুজ হতে পারে না এই কারণ, কারণ সমকোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য, সমকোণের বিপরীত বাহুর যে দৈর্ঘ্য, সমকোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য দুটি বাহুর থেকে সর্বদা বড় হবে, দুটি বাহুর থেকে সর্বদা বড় হবে, সর্বদা বড় হবে। উত্তর এটাই যে সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, কারণ এই কারণেই, কারণ সমকোণের যে বিপরীত বাহু আছে সেই বিপরীত বাহুর দৈর্ঘ্যটা দুটো যে বাহু আছে সেই দুটি বাহুর দৈর্ঘ্যের থেকে সর্বদা বড় হবে। 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? 3 নম্বর প্রশ্নের উত্তর, তো সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম হচ্ছে অতিভুজ। উত্তর হচ্ছে অতিভুজ। তোমরা বইয়ে প্রশ্নটা পেয়ে যাচ্ছ, দেখো আমি প্রশ্নটা সেই কারণে লেখাচ্ছি না। তো উত্তর হবে অতিভুজ।
যে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটির নাম হচ্ছে অতিভুজ। নেক্সট 4 নম্বর প্রশ্ন, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি হবে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি হবে? তাহলে আমরা উত্তর লিখব, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান, তিনটি কোণের মান। দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলেছে, তো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটে যে কোণ আছে তার মধ্যে এই যে তিনটে কোণ থাকে সাধারণত তিনটে কোণ, তো তিনটে কোণের মধ্যে একটা হবে 90 ডিগ্রি আর একটা হবে হচ্ছে দুটো যে কোণ থাকবে সেই দুটো কোণ হবে হচ্ছে কত ডিগ্রি, এই দুটি কোণ হবে হচ্ছে 45 ডিগ্রি করে। তো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু মানে সমদ্বিবাহু দুটো বাহু সমান হবে, একটা বাহুর মান আলাদা হবে, তবে একটা হবে, উত্তরটা আমরা লিখছি 90 ডিগ্রি আর একটা হবে 45 ডিগ্রি আর একটা 45 ডিগ্রি। তাহলে দুটো বাহুর মান সমান হবে, যেটা হচ্ছে 45 ডিগ্রি করে এবং আরেকটি মান হবে 90 ডিগ্রি। পঞ্চম প্রশ্ন, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? তাহলে আমরা জানি কি যে ত্রিভুজের তিনটি কোণ সূক্ষ্মকোণ অর্থাৎ 90 ডিগ্রির থেকে ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়। উত্তরটা লিখব। 5 নম্বর প্রশ্নের উত্তর, যে ত্রিভুজের, এই প্রশ্নের উত্তরটা তোমরা বইয়েও পেয়ে যাবে, যে ত্রিভুজের তিনটি কোণ বা প্রতিটি কোণই বলতে পারো, তিনটি কোণ, তিনটি কোণই সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ অর্থাৎ 90 ডিগ্রি এর থেকে ছোট, 90 ডিগ্রি এর থেকে ছোট তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে, সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। পঞ্চম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। তো প্রথম প্রশ্নটা বলা হয়েছে 3 সেমি, 6 সেমি, 9 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি সম্ভব কি? উত্তর হবে না। দ্বিতীয় প্রশ্ন, সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে? উত্তর হবে না। দেখো উত্তর আমরা প্রথম প্রশ্নের উত্তরটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি সব প্রশ্নের উত্তরগুলো 1 থেকে 5 পর্যন্ত, চাইলে তোমরা নোটস করে নিতে পারো।
এবং এর যে ছবিগুলো বইয়ে দেওয়া রয়েছে। 3 নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম অতিভুজ। 4 নম্বর প্রশ্ন, সমকোণী দ্বিসমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান 90, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। এবং সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, সংজ্ঞা এখানে দেওয়া আছে। তো চাইলে তোমরা নোটস করে নিতে পারো নোটস, এবং যদি আরও অন্যান্য কোনো প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। এবং আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা এই 5টা প্রশ্ন আজকে সমাধান করলাম এবং আরও যে 6টি প্রশ্ন রয়েছে এই প্রশ্ন আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।